আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি। তো আজকে সোমবার ১৩ই অক্টোবর ২০২৫ ইংরাজি, ২৮শে আশ্বিন ১৪৩২ বাংলা, ২০শে রবিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ৩৫ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৩৯ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে ৬টা ১০ মিনিটে এবং শেষ হবে ১১টা ৩৯ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৪১ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৫৩ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৯ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৩টা ৫৬ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৭ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ১৮ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৩৯ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৫১ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫২ মিনিটে, শেষ হবে ৪টা ৩৫ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো ৩টার সময় সকালে ৫টা ৫৪ থেকে ৬টা ৭ পর্যন্ত, দুপুরে ১১টা ৪৩ থেকে ১১টা ৪৮ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ১৯ থেকে ৫টা ৩৫ পর্যন্ত। আজকে সূর্যাস্ত হবে ৫টা ৩৬ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৫৪ মিনিটে। ১১ ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনার যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রাম ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে একটা বিভাগ বেশি করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।